হ্যালো এভরিওয়ান, আমি Sumi, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালোই আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ একটা শাকের রেসিপি, মেথি শাকের রেসিপি। মেথি শাক মেথি শাক আনলে অনেক সময় আমাদের কিছুটা মেথি শাক আর তার সাথে হচ্ছে মেথি শাকের সেই নরম ডাঁটিগুলো থেকে যায়, সেটা দিয়ে একটা সিম্পল সাধারণ রেসিপি। তার জন্য আমি কড়াইতে দিয়ে দিলাম হচ্ছে সরষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে কেটে রাখা আলু। স্লাইস করে কেটে রাখা আলুগুলোকে দিচ্ছি। আলুর স্লাইসটা একটু মোটা মোটা করে আমি কেটেছি, যাতে হচ্ছে এটা মুখে পড়লে ভাল লাগবে, ওর জন্য আলুর স্লাইসগুলো একটু মোটা করে কেটেছি। মেথি শাক আনলে অনেক সময় আমরা পাতাটা ইউজ করি, কিন্তু ডাটা ডাঁটি আর সামান্য কিছু হচ্ছে পাতা অনেক সময় বেঁচে যায়, তো সেগুলোকে ফেলে না দিয়ে এরকম করে এই রেসিপিটাকে তৈরি করে নিতে পারেন। দেখুন আমি এর মধ্যে আলুর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতন লবণ, আর তার সাথে দিয়ে দিলাম হচ্ছে হলুদ। দিয়ে এটাকে ভালো করে একটু ভাজা ভাজা হতে দেবো। সাধারণ সিম্পল আর একটা হচ্ছে হেলদি রেসিপি, যেটা কিন্তু আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর ট্রাই করে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো আমার এই রেসিপিটা। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খুবই কিন্তু ভাল লাগে, আপনারা অবশ্যই বাড়িতে এটাকে ট্রাই করবেন। এবার দেখুন আলুগুলোকে আমি ভাজতে দেবো। আলুগুলোকে আমি সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট মতন ভেজে নেবো, পুরো ভাজবো না। তার সাথে দিয়ে দিলাম হচ্ছে দুটো শুকনো লঙ্কা কুচি। এটা হচ্ছে অপশানাল, চাইলে দিতে পারেন, না চাইলে কিন্তু নাও দিতে পারেন। লঙ্কা না দিয়েও এই রেসিপিটা করতে পারেন। আমি হচ্ছে মেথি শাকের পাতা আর ডাঁটি দিয়ে করেছি, আপনারা কিন্তু পুরো সম্পূর্ণ মেথি শাক দিয়েও কিন্তু এই রেসিপিটাকে এইভাবে করে নিতে পারেন। মেথি শাক হচ্ছে আমরা অনেক সময় খালি বেগুন দিয়েও ভেজে খাই, এরকম আলু দিয়ে এরকম করে ভেজে দেখবেন খুব ভাল লাগে। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা একবার বাড়িতে ট্রাই করে আমাকে অবশ্যই জানাবেন। দেখুন আলুগুলো আমার হচ্ছে সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট মতন কুক হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে মেথি শাক, যে মেথি শাকের পাতা আর হচ্ছে ডাঁটি। এগুলোকে আমি হচ্ছে চপারের মধ্যে দিয়ে চপ করে নিয়েছিলাম। আপনারা যদি চপার যদি না থাকে আপনারা হচ্ছে এমনি বটি দিয়ে বা ছুরি দিয়ে ঝিরিঝিরি করে একটু কেটে নেবেন। আমার তো মেথি শাক খুব প্রিয়। আমি হচ্ছে মেথি শাকের কোনো কিছুই মানে যেগুলো মানে ইউজ করা যায় ওর জন্য আমি এইভাবে রান্না করে নিই। মেথি শাকের পরোটা করলে মেথি শাকের ডাঁটিগুলো থেকে যায়, তার জন্য আমি ডাঁটিগুলোকে ফেলে না দিয়ে যেগুলো হচ্ছে নরম ডাঁটি সেগুলোকে দিয়ে আমি এইভাবে হচ্ছে রান্না করে নিই। তো আপনারা অবশ্যই একবার বাড়িতে কিন্তু ট্রাই করবেন। আর ফ্রেন্ড, আপনারা কে কোথার থেকে আমার রেসিপিটা দেখছেন অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটাকে আজকে যদি কেউ নতুন ভিজিট করে থাকেন তো হচ্ছে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, আর রেসিপিটাকে একটু লাইক কমেন্ট করে দেবেন, লাইক কমেন্ট করে দেবেন, আর হচ্ছে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে রেসিপিটাকে শেয়ার করে দেবেন। আর পুরনো বন্ধুদেরকেও বলবো অনেক অনেক ধন্যবাদ তোমাদের, তোমাদের এত এত সুন্দর কমেন্ট তোমরা আমার রেসিপি দেখে করো, আমার সত্যি খুব ভালো লাগে। তোমাদের এই কমেন্টগুলো আমাকে হচ্ছে রান্না করার উৎসাহটা আরও বাড়িয়ে দেয়। Thank you তোমাদের সবাইকে, তোমরা সবাই এইভাবে আমার পাশে থেকো, আমার পক্ষেও যতটা সম্ভব আমিও তোমাদের পাশে থাকার চেষ্টা করব। এবার দেখুন ঢাকনা দিয়ে দিয়ে মেথি শাকগুলো, ডাঁটিগুলোকে আর আলুগুলোকে ভালো করে নরম হতে দেবো। আপনারা চাইলে এর মধ্যে কিন্তু একটু বড়িও অ্যাড করে দিতে পারেন, বড়ি বা কিছুটা হচ্ছে বাদামও দিতে পারেন, বা এরকম সিম্পলভাবে করে নেবেন, এটা কিন্তু খুবই হচ্ছে ভাল লাগে। মেথির শাক যাদের প্রিয়, আশা করছি তারা এভাবে যদি রেসিপিটাকে করেন আপনাদের সবার খুব ভালো লাগবে। দেখুন আমি আমার রান্নাটা হয়ে গেছে, এবার এটাকে একটা প্লেটের মধ্যে তুলে আমি হচ্ছে পরিবেশন করে নেব। Thank you সবাইকে, সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। টাটা সবাইকে, আর সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার সাথে থাকার জন্য।